সম্মানিত শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব।
ইডেন ব্রাইট মডেল স্কুলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ভর্তি চলছে,
ভর্তি চলছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক বেসরকারি প্রাথমিক বিদ্যালয় হিসেবে পাঠদান অনুমতি সনদপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান Eden Bright Model School.
ভর্তি চলছে। Eden Bright Model স্কুলে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
ইডেন ব্রাইট মডেল স্কুলের বৈশিষ্ট্যসমূহ:
বিদ্যালয়টি সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত।
অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান,
ক্লাসের পড়া ক্লাসেই আদায় করা হয়, তাই প্রাইভেটের প্রয়োজন হয় না।
ইংরেজির ওপর অধিক গুরুত্ব আরোপ,
দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাসের ব্যবস্থা।
ছাত্র ছাত্রীদের সুশিক্ষা এবং নৈতিকতা নিশ্চিতকরণে আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।
তাই আপনার সন্তানের সুশিক্ষা নিশ্চিত করতে আজই যোগাযোগ করুন ইডেন ব্রাইট মডেল স্কুলে।
আমাদের ঠিকানা: প্রধান ক্যাম্পাস, ২ নং ওয়ার্ড, হাসপাতাল টু বাজার রোড, ভালুকা পৌরসভা, ময়মনসিংহ।
দ্বিতীয় ক্যাম্পাস, ১ নং ওয়ার্ড, হাসপাতাল টু ভান্ডাব রোড, ভালুকা পৌরসভা, ময়মনসিংহ।
যোগাযোগ
01710207010।
অথবা 01721375397।
সন্তান আপনার, তাকে সুশিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলার দায়িত্ব ইডেন ব্রাইট মডেল স্কুলের।
ধন্যবাদ।